জামাইকে এখন ধরেছে, তো আমার সরকারের কাছে রিকোয়েস্ট করছি যাতে আমার বোনের জামাইকে ছেড়ে দেয়, নাহলে বাচ্চা দুটো নিয়ে আমার বোনটা তো মারা পড়ে যাবে ওখানে।
দেশ ছেড়ে আমরা গরিব মানুষ, পেটের দায় গ্রাম ছেড়ে তারা বাইরে গেছে কাজে।
হ্যাঁ হ্যাঁ,
তা বাইরে কাজে গিয়ে যদি এই ঘটনা হয় তাহলে কি করে থাকবে বাইরে?
ঠিক, তা খাবেই বা কি, মানে এখন চিন্তা লাগছে
খাবেই বাকি। হ্যাঁ, চিন্তা তো লাগবেই। তারা গ্রাম ছেড়ে সংসার ছেড়ে বাইরে কাজে গেছে বাল বাচ্চা নিয়ে, তারা যদি খেতেই না খেতে পারে তাহলে বাইরে গিয়ে কোনো লাভ আছে?
খুব। কি সবাই তো চিন্তায় আছে, তাই তো?
হ্যাঁ, সবাই চিন্তায় আছে এখন যে তাদের এখনো কি হবে না হবে সেই চিন্তায়।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা তরফদার।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. আমি এই মুহূর্তে রয়েছি চাকদহ ব্লকের ঘেটুগাছি সহিসপুর। হ্যাঁ, সহিসপুরে এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িতে উনিশশো একাত্তর সাল থেকে একদম ঠাকুরদার আমল থেকে বসবাস করত আকাশ মণ্ডল। আর সেই আকাশ মণ্ডল গত তেরো বছর ধরে তার স্ত্রী আয়েশা মণ্ডল এবং দু সন্তান নিয়ে বোম্বেতে তারা কর্মসূত্রে থাকে এবং সেই বোম্বেতে কর্মসূত্রে থাকার কারণে শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে গতকালকে আয়েশা মণ্ডল এবং আকাশ মণ্ডলকে বোম্বের একটি থানা তাদেরকে থানায় ডেকে পাঠায় এবং ডেকে পাঠিয়ে দুজনকেই আটকে রাখে এবং আটকে রেখে চাকদহ থানায় তারা খবর দেয় ডকুমেন্টস সাবমিট করার জন্য। এবং তারপর দেখা যায় যে কিছুক্ষণ পরে আয়েশা মণ্ডলকে ছেড়ে দিলেও আকাশ মণ্ডলকে কিন্তু এখনো আটকে রেখেছে পুলিশ। একদম দেখছেন যে আতঙ্কের ছাপ রয়েছে পরিবারের মুখে। আত্মীয় স্বজনরা এভাবেই সকাল থেকে ভিড় করছে সহিসপুরের এই বাড়িতে কিন্তু মানুষ আসছে। তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে আমাদের এখানেই জন্ম, এখানেই খাওয়া দাওয়া, এখানেই বড় হওয়া, আর এখান থেকেই ভিন রাজ্যে তারা কাজে গিয়েছিলেন আর সেখানে গিয়েই আজ পুলিশের হাতে গ্রেপ্তার। তার একটাই কারণ, সে বাংলা ভাষায় কথা বলে সে, আর ঠিক সেই কারণেই তাদেরকে আটকে বাংলাদেশি সাজানোর চেষ্টা চলছে, এমনটাই অভিযোগ করছেন পরিবারের সদস্যরা। আর দেখুন, এই মুহূর্তে চাকদা সহিসপুরে কিন্তু আমি রয়েছি এবং যেটা আমরা এতদিন টিভির পর্দায় আপনারা দেখতেন যে বিভিন্ন এলাকার মানুষ, চাপড়া বলুন, করিমপুর বলুন, বিভিন্ন এলাকার মানুষকে বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভিন রাজ্যে যারা কাজে গিয়েছে তাদেরকে কিন্তু এভাবেই হেনস্থা চলছে, আপনারা খবরে দেখেছেন। কিন্তু আজ কিন্তু সেই আজ চাকদা এসে পড়লো। তার কারণ চাকদা থানার চাকদা ব্লকের ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের সহিসপুরের এই বাড়িতেই তারা উনিশশো একাত্তর সাল থেকে বসবাস করে এবং সেই উনিশশো একাত্তর সালের দলিল তাদের রয়েছে। তাদের Aadhaar card, voter card, ration card, birth certificate সমস্ত ডকুমেন্টস আছে, সবকিছুই সাবমিট করেছে। কিন্তু ওই একটাই অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে, তারা মুসলিম কমিউনিটির মানুষ। আর ঠিক সেই অভিযোগটাই কিন্তু পরিবারের লোকেরা করছে এবং তার ফলেই কিন্তু বোম্বে থানায় এখনো আটকে রেখেছে। পরিবারের লোক বারবার থানায় যাচ্ছে এবং চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় একদম যোগাযোগ রাখছেন সেই বোম্বে থানার সঙ্গে এবং সেখানে অলরেডি সমস্ত ডকুমেন্টস সাবমিট করেছে। দেখুন, আয়েশা মণ্ডলকে ছেড়ে দিলেও কিন্তু এখনো আকাশ মণ্ডলকে ছাড়েনি বলেই খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে এই আয়েশা এবং আকাশের দুটো এগারো বছর এবং ন বছরের সন্তান রয়েছে এবং তারা না খেয়ে রয়েছে কার্যত। তার কারণ বাবা মা যদি আটকে থাকে ছেলে মেয়েরা কি করবে, আর তার কারণেই কিন্তু একদম দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কপালে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাহলে আমি এখন এখান থেকে ডকুমেন্টস দিচ্ছি, তারপরে ওরা গ্রাড করছে না। কিন্তু এখন আমার বোনকে ছাড়াবো কি করে? এখন সরকার ছাড়া তো আমার বোনের ছাড়ানোর মতো কোনো পজিশন আমরা খুঁজে পাচ্ছি না।
বন্ধ করো তো। বলছি যে আপনার ওই মানে কোথায় কোথায় থাকে, কোথায় বোন?
আমার বোন বোম্বে থাকতো, হ্যাঁ, পাঁচ বছর বয়স থেকে ও ওখানেও স্কুলে পড়েছে।
বোম্বে। বোম্বে কি করতো? আচ্ছা,
আর অ্যাকচুয়ালি আমার বোনের দেখাশোনা করে আমরা বিয়েটা দিয়েছিলাম,
হুম,
মানে লাইন করেছে, ভালোবাসা করেছিল। তো এখন বিয়েটা দিয়ে ফেলেছে, এখন তো আমাদের কিছু করার নেই, হাত পথ নেই। এখন তার দুটো বাচ্চা হয়ে গেছে, এখন তার তো সংসার আছে, এখন আমার নিজেরও সংসার আছে, আমার মেয়েকে পেটে বাচ্চা। এখন এই নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি, তারপরেও আমার বোনকে ছাড়াতে পারছি না, মানে ভগ্নিপতকে বম্বেতে ধরেছে।
বোন কোথায় কোথায় ধরেছে, কোথায়? বোম্বে কোন থানা?
থানার নামটা তো বলতে পারবো না।
আপনারা জানেন কি করে ধরেছে?
ও ওখান থেকে চাকদা থানায় পোস্ট করে ছবি পাঠিয়ে, মানে ইয়ে পাঠিয়েছে আর কি, হ্যাঁ
চাকদা থানায় পাঠিয়েছে। কি পাঠিয়েছে? নোটিশ পাঠিয়েছে।
নোটিশ পাঠিয়েছে,
হ্যাঁ, কি বলেছে তাতে
বলেছে যে এরকম ব্যাপার এখানে তদন্ত করতে, যে কি ডকুমেন্টস ও এখানকার কি না, আর কিভাবে বিয়েটা হয়েছিল এইগুলো জানতে।
জানতে চেয়েছে।
হ্যাঁ, সব ডকুমেন্টস দিয়েছি, না এখনো ছাড়েনি।
সে ডকুমেন্টসগুলো দিয়েছেন? এখনো ছাড়েনি।
আর অতিরিক্ত টর্চার করছে তো, মারধর করছে তো, উল্টাপাল্টা করছে সাহেব।
ও, আপনাদের
ও যতই মারধর করছে বলছে আমি ইন্ডিয়ান, বাংলাদেশের নাই, তারপরে প্রমাণ করাচ্ছে বাংলাদেশ।
আপনাদের বাড়ি কোথায়? এটা এটা কোথায়?
আমাদের বাড়ি গড়া সহিসপুর কাশিমপুর।
কাশিমপুর। এই যে বাড়িতে কথা বলছেন, এটা কত বছরের বাড়ি, মানে কত বছর ধরে থাকেন আপনি?
এটা জমিটা তো বাহাত্তর সাল একাত্তর সালের আগের জমি, কিন্তু আমাদের একাত্তর সালের দলিল আমাদের কাছে আছে, মানে একাত্তর সাল পর্যন্ত আমার দাদু এখানে বসবাস করেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারপর থেকে আপনারা বসবাস করছেন
তারপর আমরা বসবাস করছি একে অপরের।
একে অপরকে। আচ্ছা, বোনের নাম কি?
আয়সা মণ্ডল,
আর বোনের বরের?
আকাশ মণ্ডল।
আকাশ মণ্ডল। ওর বয়স কত
মনে আকাশের বয়স মোটামুটি ধরে নাও আপনাকে উনচল্লিশ মতো।
আকাশের? উনচল্লিশ মতো না? উনি ওর কি কাজ করতো ওখানে বোম্বেতে? কি কাজ করতো?
ওখানে ওই যে তোমার বিল্ডিং এর কন্ট্রাক্টের কাজ টাজ করে।
বিল্ডিং এর কন্ট্রাক্টে কাজ করে।
হ্যাঁ
আর বোন কি লোকের বাড়ি কাজ করতো?
হ্যাঁ, বোন মানুষের বাড়িতে তো ঘরের কাজ করতো।
ঘরের কাজ করতো।
আর বাচ্চা দুটোকে পড়াচ্ছে স্কুলে, বম্বেতে স্কুলে পড়ে।
আচ্ছা,
আমার বোনের ওখানে স্কুলে সার্টিফিকেটও আছে, আমার বোনের পুরো ডকুমেন্টস আমাদের কাছে আছে, ভগ্নিপতেরও ডকুমেন্টস দিয়েছি। এখন সরকারের কাছে অনুরোধ যাতে করে আমার ভগ্নিপতকে একটু মুক্ত করতে পারে এরা, এটা আমি অনুরোধ করছি।
থানা থেকে কি বলছে?
থানা থেকে এখন আমাদের থানা তো বলিনি, এখন ওখানকার থানা বলছে যে এই থানাকে যে চাপ নেওয়া প্রেশার দিয়ে জিনিসগুলো বার করার চেষ্টা করেন। এখন এরা যথাযথ ইনকোয়ারি করছে, এরা আমাদেরকে ফাঁড়ির থানায় যেতেও বলেছিল, তারপরে বললো ফোন করলে তবে আসবে। হ্যাঁ ঠিক আছে, আমরা ওয়েট করছি ফোনের জন্য। কিন্তু এরা বললো যে ডকুমেন্টস তো ঠিকই আছে, ওকে তো ছেড়ে দেওয়ার কথা, কিন্তু কেন ছাড়ছে না আর কি কারণে বাংলাদেশ বলে ফাঁসাচ্ছে এটা তো আমরাও বুঝতে পারছি না। কেন সে এক জায়গাতে আছে, আমরা আর এক জায়গাতে আছি, তাদের সাথে আমাদের কোনো ফোনের রিলেশন নেই। ওদের ফোন তো অলরেডি থানা নিয়ে নিয়েছে, আমার বোনের ফোনও নিয়ে নিয়েছে, যা ভগ্নিপতের ফোনও নিয়ে নিয়েছে।
এখন চাইছেন যে যাতে বাইক ফেরে,
যাতে ওকে একটু মুক্ত করা যায় এই চেষ্টা করছি। আর আপনারা মিডিয়ার লোক এসছেন, আপনাদেরকে ধন্যবাদ, যাতে করে আমার বোনের জামাইকে ছাড়ানো যায় এই প্ল্যান করুন।
আপনার নাম কি?
আমার নাম আসাদুল মন্ডল,
বাড়ি সহিসপুর।
বাড়ি শেষ গওড়া, এটা কাশিমপুর মৌজাপুর।
বোম্বে থাকতো?
বোম্বে ছোটবেলা থেকেই থাকতো, তাও ধরো সাতাশ আঠাশ বছর হয়ে গেছে বোম্বেতেই থাকে, বিল্ডিং লাইনই কাজ করে।
বোম্বেতে কি কাজ করে? বিল্ডিং লাইনে কাজ করে। আপনাদের বাড়ি কোথায়? আসল বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই সহিসপুরি বাড়ি, মানে এটাই আমাদের বাড়ি, এটা ঠাকুর দাদার বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একটুখানি ওদিকে চলে গেছি, মানে আমার বাবা বাপ চাচারা ছয় ভাই, সব আলাদা আলাদা জায়গা কিনে সব সরে সরেই আছে, পাঁচ মিনিট পর পর আর কি।
আপনাদের সবার ভোটার কার্ড, আধার কার্ড সব আছে? রেশন কার্ড সবারই আছে।
হ্যাঁ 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 সবারই আছে। হ্যাঁ,
তার মানে এখন কি খবর পেয়েছেন আপনি?
আমি তো বাড়িতে আমিও তো ঠিক মতন থাকি না, ঠিক আছে। আর ওদের সঙ্গে আমারও অনেকদিন কথাবার্তা হয় না, ঠিক আছে। এই শুনলাম বাড়িতে, ঠিক আছে, যে ওকে বোম্বে এরকম পুলিশরা ধরে রেখেছে, ঠিক আছে। তারপরে মোবাইল টোবাইল কেড়ে নিয়েছে। মাঝে কালকে দুপুরের দিকে একবার ফোন করলো, ঠিক আছে, আকাশ ফোন করলো, মায়ের সঙ্গে একটু কথা বললো, ঠিক আছে। তারপরে আমি ভিডিও কল করলাম, তা ফোনে আর লাগলো না, কথাই হলো না আমার সঙ্গে।
আচ্ছা, এমনি কি বলছে পুলিশ, কি বলছে ওখানকার?
ওখানকার পুলিশরা এই যে ডকুমেন্টস গুলো চাচ্ছে, ঠিক আছে, ডকুমেন্টস দেখতে চাচ্ছে, ঠিক আছে, এটুকুনি শুনেছি, অন্য আমি সেরকম বিষয় শুনিনি।
হুম,
তারপরে যে ওর মারা ধরা করছে বা থানায় আটকে রেখেছে, এরকম বিষয় আর কি।
এরকম করছে।
হুম,
মানে এরকম তাহলে কি বাংলা বলাতে কি ঘটনা ঘটিয়েছে নাকি?
এখন বাংলা বলাতে বা ও যে বিল্ডিংয়ে থাকতো সেই বিল্ডিংয়ে আরো নাকি বাংলাদেশিরা নাকি থাকতো, সেটা নাকি হচ্ছে পুলিশরা নাকি তদন্ত নিতে গিয়ে নাকি ওরও অ্যারেস্ট করেছে আর কি।
ওকে,
বাংলা কথা বলে বা ইয়ে, তার জন্য হয়তো ওরা অ্যারেস্ট করেছে।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে সে যেন ভালোভাবে ছাড়া পায়, ঠিক আছে। তার উপরে যে ছোট বাচ্চা কাচ্চা আছে, যে একটা সংসার রয়েছে, মানে তার উপরে যে প্রভাবটা ফেলছে, অত্যাচার করছে বা দুটো বাজে কথা বলছে, সে তো সংসার ধর্ম করছে বা সুস্থভাবে আছে না, সে সুস্থভাবে ছাড়া পাক, এটাই চাচ্ছি।
হুম, আপনার ভাইয়ের নাম?
আকাশ মণ্ডল।
আকাশ মণ্ডল।
হুম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় ওর?
বাড়ি আমাদের সহিসপুর।
বোম্বে কোথায় থাকে?
বোম্বে আগে থাকতো বান্দারা, এখন সঠিকটা আমি জানি না কোথায় থাকে।
আচ্ছা, বোম্বে কোন থানা ধরেছে জানেন?
না, সেটা আমি জানি না।
আচ্ছা, যোগাযোগ হচ্ছে না।
না না,
আপনি কে হন ওর? আকাশ ভাই, বড় ভাই, মেজো ভাই।
আমি ভাই। হুম। না, আমি মেজো। হ্যাঁ, বড় বড় দাদা মারা গেছে, বাবাও মারা গেছে, আমি মেজো আর ও ছোট।
আপনার নাম?
মঞ্জিল মণ্ডল।
মঞ্জিল মণ্ডল।
মঞ্জিল মণ্ডল।
মঞ্জিল মণ্ডল।
হুম।
ঘেটুগাছি অঞ্চলের কত মানুষ এমনি বাইরে কাজ করে যান?
অ্যাকচুয়ালি ঘেটুগাছি অঞ্চলে প্রচুর মানুষ বাইরে কাজ করে, কারণ এটা আমরা ভোটের সময় দেখতে পাই যে আমার যে বুথে বাস করি জাগরি বাটে টোয়েন্টি পার্সেন্ট লোক বাইরে থাকে একটা বুথেই, যা ভোটার।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের প্রচুর লোক, বিশেষ করে ঘেটুগাছি, সহিসপুর, কাশিমপুর, এরকম আমাদের বেলগড়িয়া, প্রচুর লোক বাইরে কাজ করে, প্রচুর লোক।
মানে এই যে গত কয়েকদিন ধরে বাঙালিদের অ্যারেস্ট করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, তা আপনার এলাকায় কতজনকে ধরা হয়েছে?
আমার এলাকায় প্রথম দিন আমাকে থানা থেকে ফোন করেছিল যিশুবাবু নেতৃত্বে, ওখানে চারজনকে প্রথম দিন বার করা হয়, যিশুবাবু ওদেরকে থানায় আইসির কথা বার করে দেয়। পরবর্তীকালে থানা থেকে আমার কাছে আরও বহু সার্টিফিকেট নিয়ে যায়। পরের দিন চারটে, পরের দিন চারটে, প্রায় চোদ্দো জনের আমি সার্টিফিকেট দিয়েছি। বাইরে থেকে যারা I card Aadhaar card দিয়ে হচ্ছে না, প্রধানের সার্টিফিকেট লাগবে বলে আমি প্রায় চোদ্দো জনের মতো দিয়েছি।
চোদ্দ জনের মতো সার্টিফিকেট দিয়েছে।
হুম
মানে আরও মানে তেরো জন তো ছাড়া পেয়েছে, আরও একজন সহিসপুরের বাসিন্দা আয়েশা মন্ডল মন্ডল এবং আকাশ মন্ডল, ওরা স্বামী স্ত্রী বোম্বেতে থাকে।
হুম হুম হুম
গতকালকে ওদেরকে গ্রেপ্তার করেছে এবং স্ত্রীটাকে ছেড়ে দিয়েছে, স্বামীটাকে এখন আটকে রেখেছে। মানে এই যে আটকে রাখছে, কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের হিন্দু একটা নিধনযোগ্য শুরু হয়েছে সারা ভারতবর্ষে। ভারতবর্ষের প্রচুর জায়গায় হিন্দুরা বাস করে, বিশেষ করে বিজেপি বিজেপি শাসিত রাজ্যগুলো যারা হিন্দু আছে সেই ক্ষেত্রে তাদের প্রতি প্রভাবটা বেশি পড়ছে। বিশেষ করে হরিয়ানা, বোম্বে, রাজস্থান, হ্যাঁ, এইগুলোর ক্ষেত্রে আমাদের ওখান থেকেই বেশি। অন্য অন্য স্টেটের এখনো খবর আমার কাছে নেই। এই চার পাঁচটা স্টেটে যারা আছে তাদের একটু হ্যারাসমেন্ট হতে হচ্ছে, যেটা আমি জানি, সেটা আমার কাছে খবর আছে।
বাঙালিদের
এখন বাঙালিদের, সব বাঙালি এখন তো প্রচুর মানুষ আছে, প্রচুর প্রচুর মানুষকে হয়তো ছাড়াতে হবে আগামী দিন।
ছাড়াতে হবে। মানে পঞ্চায়েত থেকে আপনাদের এখন লিখে দিতে হচ্ছে, তাই তো?
এখন আমাদের পঞ্চায়েতে ওরা এখন I card Aadhaar card মানছে না, বুঝলেন? পঞ্চায়েতের প্রধানের সার্টিফিকেট ওরা জয়েন করছে, প্রধান যদি লিখে দেয় তারপর হয়তো ছাড়ছে। এর আগের দিন তো যিশুবাবুর নেতৃত্বে চারজন ছেড়েছিল, পরবর্তীকালে আইসি এই থানা আমাদের রসুলা ফাঁড়ি থেকে আমার কাছে সই করে নিয়ে গেছে, হয়তো ওনারাই দেখছেন ব্যাপারটা। আমার
এই যে এই এই যে ধরছে, এই মানে এই যে হ্যারাস করছে, আর শুধু কি বাংলা কথা বলার জন্য হ্যারাস করছে না?
হ্যাঁ, পুরোপুরি বাঙালি, যারা বাংলায় কথা বলে, ওখানে যারা বাংলায় কথা বলে প্রচুর মানুষ আছে যারা বাংলায় কথা বলা বন্ধ করে দিয়েছে ভয়ে, এইদিকে তারা বাঙালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কোনো কোনো বাংলায় কথা বলছে হয়তো দেখেছে তাদেরকেই ধরছে।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ ঘোষ, প্রধান ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েত।
আপনি?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।